সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেখামাত্র গুলির নির্দেশ, বার্তা ফাঁসকারী পুলিশ সদস্য গ্রেফতার। মানুষ এখন আপনাদের ফাঁকিবাজি ভালোভাবেই বুঝতে পারে, যা বললেন অভিনেত্রী বাঁধন। কৃষক দলের সাধারণ সম্পাদক বাবুল কারাগারে। নরসিংদীর পাঁচদোনা স্ট্যান্ড দখল নিয়ে বিএনপির দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষ, গুলিবিদ্ধ দুই। ডাকসু নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হয়নি, সংবাদ সম্মেলনে ছাত্রদল। ঢাকায় যুবককে পিটিয়ে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দেখামাত্র গুলির নির্দেশ, বার্তা ফাঁসকারী পুলিশ সদস্য গ্রেফতার। ওয়াকিটকিতে Chattogram metropolitan police commissioner Hasib আজিজের দেওয়া বক্তব্য ফাঁস করার অভিযোগে অমি দাস নামে এক পুলিশ কনস্টেবলকে গ্রেফতার করা হয়েছে। রোববার দিবাগত রাতে তাকে গ্রেফতার করে খুলশী থানা পুলিশ। তার বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টে মামলা করা হয়েছে। অমি দাস পুলিশের টেলিকম ইউনিটের কনস্টেবল। তিনি প্রেষণে সিএমপির খুলশী থানায় কর্মরত রয়েছেন। অমি দাসের গ্রামের বাড়ি চট্টগ্রামের পটিয়ায়। তার বাবার নাম রাজীব দাস। সিএমপির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ঢাকা পোস্টকে এসব তথ্য নিশ্চিত করেছেন। গত বারোই আগস্ট ওয়াকিটকিতে সিএমপির সকল সদস্যদের উদ্দেশ্যে অস্ত্রধারীদের দেখামাত্র গুলির নির্দেশ দেন কমিশনার হাসিব আজিজ। আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে নগরের বন্দর থানার এক কর্মকর্তা গুরুতর আহত হওয়ার পর এই বার্তা দেন তিনি। সিএমপি কমিশনারের এই বার্তা ওয়াকি টকি সহ ভিডিও করেন এক কর্মকর্তা। পরে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে দেন। কমিশনারের ওই বার্তা ফাঁস হওয়ায় অস্বস্তিতে পড়েন চট্টগ্রাম নগরের শীর্ষ পুলিশ কর্মকর্তারা। নিজেদের গোপনীয় এমন বার্তা বাইরে চলে যাওয়ায় নড়েচড়ে বসেন তারা। এরপর একাধিক টিম তদন্তে নেমে ওই কনস্টেবলকে শনাক্ত করা হয়। মানুষ এখন আপনাদের ফাঁকিবাজি ভালোভাবেই বুঝতে পারে। শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোকবার্তা জানান সকল শ্রেণী পেশার মানুষজন। এর মধ্যে বেশি সরব ছিলেন সবিজ অঙ্গনের তারকারা। যে তালিকায় রয়েছেন সাকিব খান, জয়া আহসান, আজমেরি হক বাঁধন সহ একাধিক জনপ্রিয় তারকা। তবে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়িয়ে পড়ে যে অর্থের বিনিময়ে তারকারা এসব পোস্ট দিয়েছেন। একটি কথিত ব্যাংক স্টেটমেন্টের ছবি ভাইরাল হয়। তবে ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানার bangladesh বলছে এই স্টেটমেন্টটি ভুয়া। এবার সেই প্রসঙ্গে মুখ খুললেন অভিনেত্রী বাঁধন। একদিকে শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীতে বাধা প্রদান ও অন্যদিকে তাকে শ্রদ্ধা জানানোয় এমন ন্যাক্কারজনক গুজব ছড়ানোয় ক্ষোভ প্রকাশ করেছেন অভিনেত্রী। তার মতে, মানুষ কাকে সমর্থন করবে আর কাকে করবে না সেটা সম্পূর্ণ তাদের নিজস্ব সিদ্ধান্ত।
কারো কণ্ঠরোধ করাটা আরেক ফেসিবাদের জন্ম দেবে বলেও জানান বাঁধন। রবিবার এক ফেসবুক পোস্টের মাধ্যমে বাঁধন বলেন, আপনাদের কে সেই অধিকার দিয়েছে যে মানুষের পছন্দ অপছন্দ নিয়ন্ত্রণ করবেন? শেখ হাসিনার মতো হওয়ার চেষ্টা করবেন না। আপনারা তো দেখেছেন তার কি পরিণত হয়েছে। তার পতনের পর ভেবেছিলাম মানুষ শিক্ষা নেবে, কিন্তু না, অহংকার এখনো থেমে নেই। মানুষ কাকে সমর্থন করবে আর কাকে করবে না সেটা সম্পূর্ণ তাদের নিজস্ব সিদ্ধান্ত। আপনি কে সেটা ঠিক করে দেয়ার? মানুষের নিজস্ব বুদ্ধি আছে। কেউ যদি শেখ মুজিবুর রহমানকে সম্মান করতে চায় সেটা তাদের অধিকার, এটা আপনার অনুমতির বিষয় নয়। শুধু আপনার চিন্তার সঙ্গে না মিললেই কাউকে খারাপ মানুষ হিসাবে ব্র্যান্ড করার কোনো অধিকার আপনার নেই। টাকার বিনিময়ে পোস্ট করার দাবি প্রসঙ্গে বাঁধন বলেন, আর হেসে খুন হওয়ার মতো ব্যাপার হলো আপনাদের অবস্থা এতই সস্তা হয়ে গেছে যে লজ্জা লাগে। প্রথমে রটনা ছড়ালো আমি নাকি জুলাই বিদ্রোহে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর জন্য দুইশো কোটি টাকা নিয়েছি। এবার নতুন গুজব ছড়াচ্ছেন শেখ মুজিব নিয়ে পোস্ট করার জন্য নাকি আমরা মাত্র বিশ হাজার টাকা পেয়েছি। সত্যি দুইশো কোটি থেকে বিশ হাজার, এত বড় ঝুঁকি কেউ কি এমন অল্প টাকার জন্য নেয়? কি হাস্যকর সার্কাস। কৃষক দলের সাধারণ সম্পাদক বাবুল কারাগারে। সরকারি কাজে বাধা ও বেআইনি সমাবেশের অভিযোগে দুই হাজার সতেরো সালের পল্টন থানা নাশকতার মামলায় সাজাপ্রাপ্ত জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। দুই হাজার তেইশ সালে এ মামলায় দণ্ডবিধির পৃথক দুই ধারায় শহীদুলের সাড়ে তিন বছরের সাজা হয়। সোমবার সকালে শহীদুল ইসলাম বাবুল মামলাটিতে আপিলের শর্তে আদালতে আত্মসমর্পণ করে তার আইনজীবী নিহার হোসেন ফারুকের মাধ্যমে জামিন চান। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুজ্জামান আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। নরসিংদীর পাঁচদোনা স্ট্যান্ড দখল নিয়ে বিএনপির দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষ, গুলিবিদ্ধ দুই। নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা মোড়ে সিএনজি চালিত অটোরিকশার স্ট্যান্ড দখল ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এ সময় গুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। সংঘর্ষে গুলিবিদ্ধ হয়েছেন হামিদ মিয়া ও হাসান মিয়া নামের দুজন। গতকাল রোববার রাত সাড়ে নয়টা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত ঢাকা সিলেট মহাসড়কের পাঁচদোনা মোড়ে এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ হামিদ মিয়া ও হাসান মিয়া পাঁচদোনা এলাকার বাসিন্দা। ডাকসু নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি দাবি ছাত্রদলের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে পারেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন বলে মন্তব্য করেছেন ছাত্রদলের সদস্যরা। সোমবার ঢাবির মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তারা। ঢাবি শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন বলেন, bangladesh এর দ্বিতীয় পার্লামেন্ট খ্যাত এবং দীর্ঘ ফ্যাসিবাদী লড়াই সংগ্রামের পরে চব্বিশ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সারা bangladesh এ গণতান্ত্রিক চর্চার যে সুযোগ তৈরি হয়েছে, তারই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা অনুযায়ী ডাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
সেই নির্বাচনে ছাত্রদল শিক্ষার্থীদের অধিকার চর্চার লক্ষ্যে পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ডাকসু নির্বাচন আয়োজনের জন্য সার্বিক সহযোগিতা করে আসছে এবং যে ধরনের উদ্যোগ গ্রহণ করলে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি নিরপেক্ষ, অবাধ, অংশগ্রহণমূলক, আনন্দমুখর পরিবেশে নির্বাচন করতে পারে, ছাত্রদল সার্বিক সহযোগিতা করে আসছে। তিনি বলেন, আজকে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল সংসদ এবং কেন্দ্রীয় ডাকসুর মনোনয়ন ফর্ম সংগ্রহের শেষ দিন। তার এই ধারাবাহিকতায় ফজিলাতুন্নেসা মুজিব হলের ছাত্রদলের কিছু শিক্ষার্থী এবং কিছু সাধারণ শিক্ষার্থী মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে যায় বিকাল সাড়ে তিনটার পরে। ঠিক সেই সময় ফজিলাতুন্নেসা মুজিব হলের একদল উগ্র শিক্ষার্থী এই মনোনয়ন ফর্ম সংগ্রহে বাধা প্রদান করে মব উস্কে দিয়ে ব্যাপকভাবে মানসিক হেনস্থা করে এবং শারীরিকভাবে নির্যাতনের চেষ্টা করে। আমরা সঙ্গে সঙ্গেই এই ঘটনা ডাকসুর চিফ প্রিজাইডিং কর্মকর্তাকে এবং ফজিলাতুন্নেসা মুজিব হলের প্রভোস্টকে অবগত করি, কিন্তু তারা সেই পরিস্থিতি পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হওয়ায় এই শিক্ষার্থীরা হল থেকে বের হয়ে যেতে বাধ্য হয় এবং তারা তাদের মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে পারেনি। এই ঘটনার সঙ্গে জড়িতদের অতি দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা গ্রহণ এবং সবার জন্য সমান সুযোগ তৈরির লক্ষ্যে আমরা চিফ রিটার্নিং কর্মকর্তার কাছে আবেদন করেছি। ঢাকায় যুবককে পিটিয়ে হত্যা। ঢাকার মিরপুরে এক যুবককে অফিসের ভেতর পিটিয়ে হত্যা করা হয়েছে এমন অভিযোগ করছেন নিহতের স্বজনরা। রোববার দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে মিরপুর এগারো নম্বরের ডি ব্লকের তেত্রিশ নম্বর প্লটের তিন তলার একটি অফিস থেকে মরদেহ উদ্ধার করা হয়। নিহতের মা আফজাল হোসেন, তিনি শরীয়তপুর জেলার সখীপুর উপজেলার ডিমখালী ইউনিয়নের মোল্লাকান্দি গ্রামের বাসিন্দা। নিহতের চাচাতো ভাই জুয়েল রানা জানান, হঠাৎ খবর পেয়ে দ্রুত আমার চাচাতো ভাইকে দেখতে আসি। এসে দেখি তার মরদেহ পড়ে আছে। কিভাবে এবং কে তাকে হত্যা করেছে তা আমরা জানি না। আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই। ডিএমপি পল্লবী থানার উপপরিদর্শক হাসানুর রহমান জানান, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি। আমাদের পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনীর অন্যান্য ইউনিট এসেছে। মরদেহ উদ্ধার শেষে আমরা ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠাবো।